আসসালামু আলাইকুম, Canvas of traditions চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে নরসিংদী জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন উয়ারী-বটেশ্বর নিয়ে। উয়ারী-বটেশ্বর বাংলাদেশের প্রাচীনতম ও অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলির একটি। এটি নরসিংদী জেলার বেলাব ও শিবপুর উপজেলার সংযোগস্থলে অবস্থিত। ওয়ারী বটেশ্বরের প্রত্নস্থানের ইতিহাস প্রায় 2000 থেকে 2500 বছর পুরানো বলে ধারণা করা হয়, যা বাংলার প্রাচীন নগর সভ্যতার অন্যতম প্রমাণ বহন করে। নরসিংদী জেলার বেলাব উপজেলার আমলাব ইউনিয়নের উয়ারী-বটেশ্বর গ্রাম সেই প্রাচীন প্রত্নতাত্ত্বিক জায়গা। হানিফ পাঠান উয়ারী-বটেশ্বর প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহের সূচনা করে গেছেন। সেই পথ ধরেই বর্তমানে তার বংশধর সকল প্রত্নতাত্ত্বিক উপকরণ সংরক্ষণ করেছেন। সেজন্য প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কথা বললেই ঠিকানা বলা হয় হানিফ পাঠানের বাড়ি। বেলাব সদর উপজেলা থেকে উয়ারী-বটেশ্বর প্রত্নস্থলটি 4 কিলোমিটার দূরে। প্রথমে হানিফ পাঠান এই গ্রামগুলোতে কিছু প্রাচীন ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা খুঁজে পান এবং সন্দেহ করেন তা মৌর্য সভ্যতার সময়কার খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী পর্যন্ত। হানিফ পাঠান ও হাবিবুল্লাহ পাঠান এই কাজ এগিয়ে নিচ্ছেন বছরের পর বছর ধরে। ব্যক্তিগত উদ্যোগে তারা একটি জাদুঘর গড়ে তুলেছেন। বসতবাড়ির একটি ঘরের এক পাশে কাঁচ দিয়ে ঘেরা কতগুলো প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। দর্শক, দেখতে দেখতে চলে এলাম হানিফ পাঠানের সেই বাড়িতে, যে বাড়িতে ওয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো রয়েছে সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। গিয়ে দেখতে পেলাম জাদুঘরটি বন্ধ। বেশ কিছু পর্যটক এসেছেন যারা উকিঝুঁকি মারছেন। জাদুঘরের দায়িত্বে রয়েছেন হাবিবুল্লাহ পাঠান। উনি বেশ অসুস্থ। আমরা অল্প কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতেই উনি এসে দরজা খুলে দিলেন। এ পর্যায়ে জাদুঘরের ভিতরে ঢোকার পালা।
খ্রিস্টপূর্ব 2000 বছর আগে।
জাদুঘরের ভিতরে ঢুকতেই চোখে পড়ল লাইব্রেরির আদলে বুক সেলফে বই সাজানো। আরও দেখতে পেলাম দুটি বড় বড় আলমিরা। মূলত 2000 সালের এপ্রিল মাসেই প্রথমবারের মতো খনন কাজ করা হয়। তখন থেকেই নগর বৈশিষ্ট্যের ধারণাটি নিশ্চিত হতে থাকে। নেদারল্যান্ডে কার্বো 14 স্টেটে তারিখ নির্ধারণের মাধ্যমে উয়ারী-বটেশ্বর গ্রাম দুটি দেশের সভ্যতার ইতিহাস সবচেয়ে প্রাচীন স্থান। এতে যে সকল নিদর্শন পাওয়া গিয়েছে সেগুলো 2450 বছর আগের, অর্থাৎ খ্রিস্টের জন্মের 450 বছর আগের বলে প্রতীয়মান হয়েছে। তখন ছিল মৌর্য বংশের রাজত্বকাল। এরপর 2002 সালের জুন মাসে দ্বিতীয়বারের মতো খনন কাজ করা হয়। প্রত্নতাত্ত্বিক খনন ছাড়াই এই অঞ্চল থেকে ভূপৃষ্ঠ সংগ্রহ হিসেবে উয়ারী-বটেশ্বর অঞ্চল থেকে 1000 লৌহ নিদর্শন, কয়েক হাজার ছাপাঙ্কিত রৌপ্য মুদ্রা এবং প্রচুর সংখ্যক স্বল্প মূল্যবান জিনিসপত্র পাওয়া যায়। বাংলাদেশের অন্য কোনো অঞ্চল থেকে এত লৌহ নিদর্শন, ছাপাঙ্কিত রৌপ্য অন্য কোথাও থেকে সংগ্রহ করা যায়নি। এছাড়া 17 শতকের মনসা মঙ্গল কাব্য, 19 শতকের হসত্য লিখিত সবচেয়ে ক্ষুদ্র কোরআন শরীফ, মিশরের পেপিরাস, এছাড়া 1971 সালের স্বাধীনতা যুদ্ধকালীন কিছু ডকুমেন্টস তাদের সংগ্রহে রয়েছে। এছাড়া পাওয়া গেছে নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্যযুক্ত প্রস্তর ও অশ্মীভূত কাঠের হাতিয়ার, নকশাঙ্কিত রক্ষাকবচ, হাইটিন ব্রোঞ্জ নির্মিত নবযুক্ত পাত্র, কাচের পুঁতি, আরও রয়েছে শিলপাটা ও সামুদ্রিক প্রবাল। ঘুরতে ঘুরতে পাশের রুমে গেলাম, সেখানে গিয়ে দেখতে পেলাম ওষুধপত্রাদি। ওয়ারি বটেশ্বরের সংগ্রহশালার যিনি দায়িত্ব রয়েছেন হাবিবুল্লাহ পাঠান, এ পর্যায়ে ওনার সাথে কথা বলবো। ওনার কথায় বুঝতে পেলাম হতাশার ছাপ।
নাই, আমার হয়েছে অনেক।
না না না,
আপনি যা দেখার দেখেন, যা দেখার দেখেন, আর কিছু না। কি হবে এটা দিয়ে আমার বললাম না।
আপনার নাম কি?
আমার নাম হাবিবুল্লাহ পাঠান।
এটা কত সালে খনন করা হয়?
এটা এখানে খননের কিছু নাই, এটা হলো নিজস্ব সংগ্রহ।
আচ্ছা, এগুলো যখন আপনারা তো কোথা থেকে খনন করে পেয়েছেন,
না না, আমরা অনিয়মিত খনন থেকে সংগ্রহ করা।
সেটা আপনারা নিজেরাই নিজ উদ্যোগে খনন করছেন।
হুম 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 হ্যাঁ।
কতদিন লেগেছে? কতদিন লাগছে এটা খনন করতে?
কতদিন কি, 55 থেকে আরম্ভ করেছি। আমার জন্মের আগে থেকে আমার বাবা শুরু করেছিলেন, আর আমি সারা জীবন ধরে সংগ্রহ করেছি।
আপনার বয়স এখন কেমন হবে আঙ্কেল?
86 বছর।
আপনি এখন একটু অসুস্থ, তাই না?
শরীর খারাপ।
তবে এই যে খনন করে নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন পেয়েছেন তো?
স্যাটিসফ্যাকশন আর কি, জাদুঘর হওয়ার কথা ছিল, এটা 12 বছর চলে গেল, হয়নি। স্যাটিসফ্যাকশনের কি আছে?
এই সংগ্রহশালাটি 12 বছর আগে জাদুঘর হওয়ার কথা ছিল, সেই ক্ষোভ ঝাড়লেন উনি। উয়ারী বটেশ্বর সংগ্রহশালা ঘুরতে এসেছেন দুইজন, তাদের সাথে কথা বলবো।
Uari Botessor পরিদর্শনের জন্য। তো এখানে আসলাম। এখানে ওই উয়ারী বটেশ্বর খননের পর যে সমস্ত জিনিসগুলি পেয়েছে ওগুলি এখানে সংরক্ষণ করা আছে। দেখলাম, খুব ভালো লাগছে।
ওরমও দেখছেন?
হ্যাঁ, ওরমও দেখলাম, শিল্পাটা দেখলাম, খ্রিস্টপূর্ব 500 বছর আগের। তো
মানে খ্রিস্টপূর্ব 500 বছর আগের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
তো এখানে আছে।
পুরাটাই দেখলেন, কেমন লাগলো?
হ্যাঁ, পুরোটাই দেখলাম। ভালো লাগলো, খুব ভালো লাগলো।
অনেক ভালো লাগছে দেখতে, পুরোনো জিনিসগুলো দেখলাম, মানে খুবই এক্সাইটেড ছিলাম দেখার জন্য, খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমরা আসছি বনশ্রী থেকে, রামপুরা বনশ্রী থেকে ঢাকা।
ওয়ারি বটেশ্বরের সংগ্রহশালা ঘুরে এ পর্যায়ে আমরা যাব গঙ্গা ঋদ্ধি জাদুঘর উয়ারী বটেশ্বর নির্মাণ প্রকল্পে।
ভিতরে ঢুকে নির্মাণ প্রকল্পের কাজ ঘুরে ঘুরে দেখলাম। পাশেই দেখতে পেলাম প্রকল্প নির্মাণের ভিত্তিপ্রস্তর ফলক। ঘুরে ঘুরে দেখলাম প্রকল্পের নির্মাণ কাজ বেশ ভালো হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানতে পারলাম এই মুহূর্তে এই প্রকল্পের কাজ বন্ধ রয়েছে। প্রকল্পের কাজ পুনরায় শুরু হলে ও প্রকল্পটি শেষ হলে হয়তো ওয়ারী বটেশ্বরের যে সংগ্রহশালা রয়েছে সেটি এখানে স্থানান্তর করা হবে। নরসিংদীর উয়ারী বটেশ্বর থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।